বিসমিল্লাহির রহমানির রহিম। Rini's Kitchen থেকে বলছি। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটা সেমাইয়ের ডেজার্ট আইটেম শেয়ার করব। তো এটা অনেক মজার একটা সেমাই রান্না, ডিফারেন্ট পদ্ধতিতে। তো পুরোটা ভিডিও দেখতে থাকুন। অনেক ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই রান্নাটা তৈরি, খেতে অনেক মজার। যাই হোক, আমি রান্নায় যাচ্ছি। এখানে আমি ভার্মিসেলি সেমাই এক প্যাকেট নিয়েছি। পুরোটা রান্না করব না, আমার পরিমাণ মতো আমি নিয়ে নেব। শুকনো উপকরণের মধ্যে খেজুর নিয়েছি, কিশমিশ নিয়েছি, এখানে একটা কফি প্যাক নিয়েছি। এর সাথে আরও অনেক কিছু লাগবে। আমি সাবুদানা ব্যবহার করব হাফ কাপ, হাফ কাপ না সরি, 1 কাপ। এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর এটা রান্নার জন্য রেডি হবে, অনেক নরম হয়ে যাবে। যাই হোক, এটা আমি ভিজিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। এভাবে করে সাদা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এটা হচ্ছে ভার্মিসেলি সেমাইয়ের প্যাক। যাই হোক, এর সাথে আরও আমার লাগবে কনডেন্স মিল্ক। আমি 1 কাপের মতো ঢেলে নিয়েছি। এটা হচ্ছে বাংলা বাদাম, যেটা আমরা খাই চীনা বাদাম বলি। আর খেজুর নিয়েছি 10-12টা, এভাবে করে কেটে নিয়েছি। আর এক মুঠো কিশমিশ নিয়েছি। আমার সাবুদানাগুলো রান্নার জন্য রেডি। আমি এখন রান্নায় যাব। প্যানে একটা প্যান গরম হতে দিয়েছি। এখানে ঘি দিলাম 2 চামচ। আমি শুকনো উপকরণগুলো ভেজে নেব। প্রথমে ঘি গরম হয়ে আসলে আমি প্রথমে কিশমিশগুলো ভেজে নেব। কিশমিশগুলো দিব। যাই হোক, কিশমিশ ভেজে যখন ফুলে উঠবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। মিডিয়াম টু লো আছে, আঁচ বেশি দেওয়া যাবে না, কারণ পুড়ে যাবে। আর পুড়ে গেলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। যে কোনো খাবারই পোড়া লাগলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। আর এর মধ্যে দিলাম খেজুর আর নাটসগুলো দিয়ে দিলাম। এখানে নাটসগুলো আমার ভাজাই ছিল, তারপরে একটু ঘির মধ্যে হালকা করে ভেজে নেব। অনেক মজার একটা আইটেম, একবার চেষ্টা করবেন, দেখবেন অনেক মজা করে খাওয়া যায়। তো যাই হোক, আমার এই শুকনো উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে আমি এখন তুলে নেব। একটু সময় হাতে নিয়ে ভাজতে হয়।
আমার ভাজা কমপ্লিট, আমি এগুলো তুলে নিচ্ছি একটা বাটিতে। সেম প্যানে আমি সেমাই ভেজে নেব। তো আমি পুরো প্যাকেট ইউজ করব না, এখানে আমি এভাবে করে আমার পরিমাণ মতো সেমাই নিচ্ছি। এখানে 75 গ্রামের মতো হবে। যাই হোক, সেমাইগুলো আমি হালকা হাতে ভেজে নেব, একটু ব্রাউন করে ভেজে নেব। আমার সেমাই ভাজাও কমপ্লিট, তুলে নিলাম। এবার আমি রান্না যাচ্ছি। সেম প্যানে আমি 1 লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনি দিয়ে একটু জাল হতে দেব। আর এখানে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। মিষ্টি যে যার মতো পছন্দ করেন, যারা মিষ্টি একটু বেশি পছন্দ করে একটু বেশি দিতে পারেন। তো এখানে কনডেন্স মিল্ক আছে, বেশি মিষ্টি দেওয়া লাগে না। যাই হোক, এই মিষ্টি আমার কাছে পারফেক্ট ছিল। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। দিয়ে মিডিয়াম আছে আমি রান্না করব দুধে বলক আসা পর্যন্ত। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য একটা দারুচিনি 1 পিস আর একটা সাদা এলাচ। আমার দুধে বলক এসেছিলো, আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাই আগে দিয়ে একটু নেড়ে দুধের সাথে মিশিয়ে নেব। আর তারপরে ভিজিয়ে রাখা সাবুদানা আমি দিয়ে দিচ্ছি। হালকা হাতে এগুলো নাড়তে হবে, সবসময় অনবরত নাড়তে হবে। সাবুদানা ফুটতে একটু সময় লাগে, সেজন্য আঁচটা মিডিয়ামে রেখে একটু হাতে সময় নিয়ে ফুটাতে হবে। আর আমি আঁচটা অনেক মিডিয়ামে রাখছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কফি পাউডার, পুরোটা প্যাকে আমি এখানে ব্যবহার করেছি। এর ফ্লেভারটা অনেক মজার হয়, অনেক সুন্দর হয়। এই কফিটা আপনারা অন্য একটা পাত্রে মেল্ট করে নিতে পারেন। যাই হোক, আমি এভাবে দিয়ে দিয়েছি। আর এটা রান্নার সময় যে ঘ্রাণটা বেরিয়েছিল অনেক সুন্দর। আর আমার রান্না প্রায় শেষের মধ্যে আমি নাটসগুলো দিয়ে দিলাম, শুকনো উপকরণগুলো দিয়ে গেলাম ভেজে রাখা। আমি এভাবে করে মিশিয়ে নেব। এই পর্যায়ে এরকমই রাখতে হবে থিকনেসটা, মানে বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হলে আরও অনেকটা টাইট হয়ে আসবে। তো অনেক মজার একটা ডেজার্ট, আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে ভিউয়ার্স।